এক নাম্বার যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন তার প্রাইস পড়বে 25,000 টাকা। 25,000 টাকা হলে সেই ক্যাবিনেটটি কিনতে পারবেন। দুই নাম্বার ক্যাবিনেট আপনাদের সাথে আজকে শেয়ার করব প্রাইস সম্বন্ধে ধারণা দিব ওয়াল ক্যাবিনেটগুলি কত টাকা প্রাইসের মধ্যে আপনারা কিনতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই থাকবে আজকে প্রাইস সম্পর্কে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিওগুলি পেতে হলে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। চলুন তাহলে প্রাইস সম্পর্কে ধারণা দিই আজকে আপনাদেরকে। স্ক্রিনে যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন সেই ক্যাবিনেটটি হচ্ছে গিয়ে চিটাগাং সেগুন কাঠের ক্যাবিনেট। সেই ক্যাবিনেটটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে সেই ক্যাবিনেটের প্রাইস পড়ে যাবে 65,000 টাকা। 65,000 টাকা হলে সেই ক্যাবিনেটটি আপনারা কিনতে পারবেন। চলে আসলাম তিন নম্বর ক্যাবিনেটে। তিন নম্বর ক্যাবিনেটটি যদি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানাতে চান সেই ক্যাবিনেটটির প্রাইস পড়বে 45,000 টাকা। 45,000 টাকা হলে তিন নম্বর ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন, অথচ ক্রয় করতে পারবেন। চার নম্বর ক্যাবিনেটেও চলে আসলাম। চার নম্বর ক্যাবিনেট যদি আকাশমণি কাঠ দিয়ে যদি আপনারা বানাতে চান তাহলে সেই ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন 27,000 টাকা হলে। আপনারা যদি ক্রয় করতে চান তাও পারবেন 27,000 টাকার মধ্যে। চলে আসলাম পাঁচ নম্বর ক্যাবিনেটও। সেই ক্যাবিনেটটি যদি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি ক্রয় করতে চান অথচ বানাতে চান তার প্রাইস পড়বে 47,000 টাকা। 47,000 টাকা হলে সেই চিটাগাং সেগুন কাঠের ক্যাবিনেটটি আপনারা ক্রয় করতে পারবেন। চলে আসলাম ছয় নাম্বার ক্যাবিনেটে। ছয় নাম্বার ক্যাবিনেটটি যদি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি ক্রয় করতে চান অথচ বানাতে চান সেই ক্যাবিনেটটির প্রাইস পড়বে 55,000 টাকা। 55,000 টাকা হলে সেই ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন চিটাগাং সেগুন কাঠ দিয়ে। চলে আসলাম সাত নম্বর ক্যাবিনেটে। সাত নম্বর ক্যাবিনেটটি যদি আকাশমণি কাঠ দিয়ে যদি সেই ক্যাবিনেটটি আপনারা বানাতে চান তার প্রাইস পড়বে 35,000 টাকা। 35,000 টাকা হলে আকাশমণি কাঠ দিয়ে সেই ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন। দেখতে অনেকটাই সুন্দর, একদম নাইস। আট নম্বর ক্যাবিনেটও চলে আসলাম। সেই আট নম্বর ক্যাবিনেটটি যদি আপনারা আকাশমণি কাঠ দিয়ে যদি বানাতে চান সেই ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন 25,000 টাকা হলে। 25,000 টাকা হলে আকাশমণি কাঠ দিয়ে সেই ওয়াল ক্যাবিনেটটি বানিয়ে নিতে পারবেন, সিম্পল ডিজাইনের সেই ওয়াল ক্যাবিনেটটি। চলে আসলাম নয় নাম্বার ক্যাবিনেটে। নয় নাম্বার ক্যাবিনেটটি যদি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি বানাতে চান, ভিতরে গ্লাসের শেল, সেই ক্যাবিনেটটির প্রাইস পড়বে 70,000 টাকা। 70,000 টাকা হলে সেই নাইস ডিজাইনের ওয়াল ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন যে কোনো মিস্ত্রির কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে সেই ডিজাইনটি, পছন্দ হলে বানাতে পারেন। চলে আসলাম 10 নম্বর ওয়াল ক্যাবিনেটে।
10 নম্বর ওয়াল ক্যাবিনেটটি যদি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি বানাতে চান, তার প্রাইস পড়বে 38,000 টাকা। 38,000 টাকা হলে চিটাগাং সেগুন কাঠ দিয়ে ওয়াল ক্যাবিনেটটি আপনারা বানাতে পারবেন। ক্যাবিনেট সম্পর্কে মোটামুটি ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে প্রাইস সম্পর্কে। আপনারা যদি কোনো কিছু জানতে চান ফার্নিচার সম্পর্কে, কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। সঠিক প্রাইসগুলি আপনাদেরকে জানালাম, আশা করি বোঝাতে পারলাম।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে গুরুত্বপূর্ণ ডিজাইনগুলি পৌঁছে যাবে সবার আগে চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।